High Madrasah আলিম ও ফাজিলের ফল প্রকাশিত হতে চলেছে আগামী তেসরা মে। যেমন একদিকে তাপপ্রবাহ চলছে, ভোট চলছে, ভোটের মরশুম, ঠিক তারই মাঝে কিন্তু result আউটেরও মরশুম বলা যেতেই পারে, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে চলেছে। এর মধ্যেই একই সঙ্গে আজকে জানানো হলো হাই মাদ্রাসা আলিম ও ফাজিলের ফলাফল প্রকাশিত হবে এবং সেটা প্রকাশিত হবে তেসরা মে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, ভোটের মরশুম চলছে, তার মাঝে মাঝে কিন্তু পরীক্ষার ফল প্রকাশেরও মরশুম এটা বলা যেতেই পারে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর এবার হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের ফল প্রকাশিত হতে চলেছে, কি আপডেট খবর আছে?
একেবারেই কোর্টের নির্দেশ অনুযায়ী নব্বই দিনের মাথায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো বোর্ড পরীক্ষার ফল প্রকাশ করতে হবে এবং সেই ক্ষেত্রে সেই নিয়মকে ফলো করেই কিন্তু দেখা যাচ্ছে যে নব্বই দিনের মাথাতেই ফল প্রকাশিত হচ্ছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, দোসরা মে হচ্ছে মাধ্যমিকের ফল প্রকাশ এবং আটই মে হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। এবার মাদ্রাসা পর্ষদের, শিক্ষা পর্ষদের তরফ থেকে ঘোষণা করা হলো যে তেসরা মে মাদ্রাসার ফল প্রকাশ করা হবে। হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল তিনটি তিন ধরনের পরীক্ষা হয়, সেই তিনটি পরীক্ষারই ফল প্রকাশিত হবে। চলতি বছর এই পরীক্ষা শুরু হয়েছিল, অর্থাৎ মাদ্রাসা বোর্ডের পরীক্ষা শুরু হয়েছিল পয়লা ফেব্রুয়ারি থেকে এবং সতেরোই ফেব্রুয়ারি। এবং আমরা জানি যে এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সময়সূচি পরিবর্তন করা হয়েছিল, অর্থাৎ বেলা বারোটার পরিবর্তে পরীক্ষা শুরু হয়েছিল নটা পঁয়তাল্লিশ থেকে এবং পরীক্ষা চলে বেলা একটা পর্যন্ত। আর মাদ্রাসা শিক্ষা বোর্ডের তরফ থেকেও সময়সূচির পরিবর্তন করা হয় এবং সেক্ষেত্রে সেই পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয় এবং চলে পরীক্ষা একটা পর্যন্ত। এবং এই পরীক্ষাতে বসেছিলেন পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার পরীক্ষার্থী।
বেশ,
আর একবার যে সমস্ত ওয়েবসাইটগুলোতে ফল জানা যাবে, যেমন W W W dot W B B M E dot O R G, W W dot W B results dot N I C dot in এবং W W W dot exam E T C dot com, এই ওয়েবসাইটগুলির মাধ্যমে ফল জানতে পারবেন পরীক্ষার্থীরা এবং এছাড়াও এস এম এস এর মাধ্যমেও তারা ফল জানতে পারবেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে।